হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম খুব মজার একটা চিকেনের কারি রেসিপি নিয়ে। তো এটা যখন আপনি রান্না করবেন বাসায় তো হাসব্যান্ড পছন্দ করবে, সাথে আপনার শাশুড়ি আম্মা হবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ। সেরকম একটা রেসিপি শেয়ার করব। দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর রেখে, আর ঝোলটা তেমন একটু বেশি ঘন না আবার বেশি পাতলাও না, এরকম রেখে কীভাবে আপনারা দেশি চিকেনের এই কারিটা রান্না করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। এখানে নিয়ে নিলাম আমি প্রায় দেড় কেজির মতো মোরগ। এটা আমি খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ছড়িয়ে রেগুলার কাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি চিকেনটা এখন ম্যারিনেট করে রাখবো। তার জন্য এখানে প্রথমে অ্যাড করতে হবে লবণ। লবণটা আমি আমার সম্পূর্ণ টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারা এভাবে অ্যাড করে দিবেন। তো দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো দুই চামচ, চা চামচের চেয়ে একটু বেশি, মানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলোও কিন্তু আপনাদের আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তিন চা চামচ এখানে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচ গুঁড়ো এখানে এক চা চামচ, দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপ দুধের মধ্যে উষ্ণ গরম দুধ এক চা চামচ হচ্ছে একটু কম হবে ভিনেগার দিয়ে আমি টক দইটা করে নিয়েছি। বাসায় টক দই ছিল না, আপনারা চাইলে ইনস্ট্যান্ট এভাবে টক দইটা রেডি করে বাসায় যে কোনো রান্না ইউজ করতে পারেন। তো আমি টক দইটা দেওয়ার পরে খুব ভালো করে একদম মেখে নিচ্ছি। মশলাটার সাথে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে আমি এটা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চাইলে ডিরেক্টলি রান্নাও করে ফেলতে পারেন, তবে একটু ম্যারিনেট করে রাখলে চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি এখন রেখে দিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে চলে আসলাম রান্না করার জন্য। আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলোর উপর, দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্নাটা করবেন, এতে করে দেশি মুরগির ঝোল আর টেস্টটা অনেক ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নিব, মানে একটু বেরেস্তা করে নেব। এতে করে চিকেনের ভেতর থেকে মানে ঝোল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর মানে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ ওইটা আপনি পাবেন না। তা পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার আগে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দুই চারটা এলাচ, চারটা লং, চার পাঁচটা হবে এরকম কালো গোলমরিচ আর তিনটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে একদম দাঁড়িয়ে থেকে বেরেস্তা করে সুন্দর করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তো এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে আছি আর একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়ে আছি, এটা আমি ব্লেন্ড করে নিব। এটা আমি চিকেনের মধ্যে পরে অ্যাড করব। এখন দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে পেঁয়াজটা ব্রাউনিশ করে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি দুই চা টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। দেওয়ার পরে খুব সুন্দর করে আমি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুন বাটার আদা যে কাঁচা গন্ধটা থাকে ওটা যাতে চলে যায়, এবার ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি চিকেন যখন ম্যারিনেট করেছি তখনও দিয়েছি, এখন আবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। তো লবণটা দেওয়ার সময় একটু দেখে শুনে দিবেন যাতে করে লবণ বেশি হয়ে না যায়, এভাবে করে লবণটা অ্যাড করতে পারেন। তো আমি আবার লবণটা দেওয়ার পরে খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট একটু কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এতে করে আপনার চিকেনের থেকে পেঁয়াজ, রসুন, আদার এগুলো কাঁচা গন্ধটা আসবে না। যতটা পারবেন কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কষিয়ে কষিয়ে আসলে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন, চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর চিকেন যখনই রান্না করবেন খুব সুন্দর করে কিন্তু পানিটা ঝরিয়ে নেবেন। এখন চিকেনটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে একদম নেড়ে ছেড়ে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন আবারও ঢেকে দিব। তো আমি দেখতে পাচ্ছেন প্রায় দশ মিনিট এরকম কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন চিকেন থেকে অলরেডি অনেকগুলো পানি চলে এসেছে। এই পানিটা আমি একদম শুকিয়ে নিব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এটা পেস্ট করে নিয়েছি, টমেটো আর পেঁয়াজের একটা পেস্ট করে নিয়েছি। এটা আমি পরে অ্যাড করব, এখন না। এখানে যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা একদম আমি শুকিয়ে নিব, তারপর আমি এটা পেস্টটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি একদম শুকিয়ে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তারপর এখন পেঁয়াজ আর টমেটো পেস্ট অ্যাড করে দিব।
দিয়ে দিচ্ছি টমেটো পেঁয়াজের একটা পেস্ট। এটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এটা দিলে আপনার চিকেনের রান্নার কালারটা খুবই সুন্দর আসবে আর একটা গ্রেভি আসবে। দিয়ে দিলাম, এখন নেড়ে ছেড়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আবার ঢাকনা, এটা কষানোর জন্য আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি প্রায় দশ মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি অফ ক্যামেরায় কিন্তু এটা কষিয়ে নিয়েছি। আমি এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিলে আপনার চিকেনের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার চিকেনটা একদম রান্না করা হয়ে গিয়েছে। আমি প্রায় দশ পনেরো মিনিট এভাবে কিন্তু রেখেছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এর আগেও কিন্তু দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আমি ঘরে যে গরম মশলা তৈরি করেছি ওখান থেকে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো। আরও দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। দিয়ে আমি আরও পাঁচ মিনিট এভাবে দমে রেখে দিব চিকেনটা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রেভি ভাব এসেছে। চিকেনটা তেমন একটা পাতলা হয়নি, বেশি আবার গ্রেভি হয়নি, এ ধরনের একটা চিকেনের ঝোল হয়ে আছে আর কালারটা অনেক সুন্দর হয়ে আছে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন, সবাই খুব প্রশংসা করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।